গতকাল মানিকগঞ্জে এনসিপির সমন্বয় সভায় সারজিস আলম নিষিদ্ধ ছাত্রলীগের নেতাদের সাথে নিয়ে মঞ্চে উঠেছিলেন। এর প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বাকবিতণ্ডা হয়েছে এবং বাকবিতণ্ডার এক পর্যায়ে সারজিস আলম সাংবাদিকদের ক্যামেরা বন্ধ করতে বলেছেন, যদিও সেই ভিডিও আমরা ইতোমধ্যে দেখেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, মূলধারার গণমাধ্যমও এটা নিয়ে রিপোর্ট করেছে। ফলে সেখানেও সারজিস আলম নিষিদ্ধ ছাত্রলীগের নেতাদের ছাড়া মঞ্চে উঠতে পারেননি। শেষ পর্যন্ত সমন্বয় সভাটা ঠিকমতো হতে পারেনি। কিন্তু এখানে একটা বার্তা স্পষ্ট, সারজিস আলমের ছাত্রলীগকে লাগছে। যদিও এর কয়েকদিন আগেই ঢাকাতে যে সমন্বয় সভাটা ছিল সেখানে সারজিস আলম বলেছিলেন পাঁচ আগস্টের আগে যারা ছাত্রলীগ বা আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন তারা এনসিপিতে যোগ দিতে পারবেন না। একটু কনফিউজিং তার এই স্টেটমেন্ট, কারণ তিনি নিজেও একসময় ছাত্রলীগ করেছেন, ফলে সাবেক ছাত্রলীগার হিসেবে তিনি আবার এনসিপিতে এসেছেন। হতে পারে তিনি তো ইতোমধ্যে যোগ দিয়ে ফেলেছেন এবং তিনি একটা খুবই গুরুত্বপূর্ণ পদ উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন, ফলে তার বিষয়টা আলাদা। কিন্তু এর বাইরে যারা পাঁচ আগস্টের আগে ছাত্রলীগ বা আওয়ামী লীগ করেছেন তারা আর এনসিপিতে যোগ দিতে পারবেন না। কিন্তু তার পরপরই আমরা আবার মানিকগঞ্জে উল্টোটা দেখতে পেলাম, সারজিস আলম নিজেই নিষিদ্ধ ছাত্রলীগের নেতাদের সাথে নিয়ে মঞ্চে উঠলেন। তার মানে তিনি ঢাকাতেই বক্তব্য রাখছেন, তিনি স্ট্যান্ডার্ডটা সেট করছেন তার দলের জন্য, কিন্তু তিনিও ছাত্রলীগ বা আওয়ামী লীগের বাইরে যেতে পারছেন না। আমরা একই ধরনের ঘটনা বেশ কয়েকবার দেখেছি জামাতের নেতাদের দিক থেকে। জামাতের বেশ কয়েকজন নেতা তো ইতোমধ্যে তারা বেশ শক্তভাবে জানিয়েছেন, এমনকি গণমাধ্যমকে পর্যন্ত তারা বলেছেন পাঁচ আগস্টের পর তারা আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থকদের উপরে কোনো ধরনের অবিচার করেননি, তারা তাদেরকে সমর্থন দিয়েছেন, পাশে থেকেছেন। এ কারণে তারা এক্সপেক্ট করেন আওয়ামী লীগের ভোটগুলো তারা পাবেন। একথা তারা সরাসরি বলছেন, প্রকাশ্যে বলছেন। তার মানে জামাত ইসলামীরও আওয়ামী লীগকে দরকার পড়ছে। আবার একই সাথে আমরা দু একজন বিএনপি নেতার কাছ থেকেও দেখেছি, কয়েকদিন আগে শামা ওবায়েদ একটা মন্তব্য করেছেন, যদিও তিনি একটু ভিন্নভাবে বলেছেন, গত সতেরো বছরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে যারা ভোট দিতে পারেননি, আওয়ামী লীগেরও অনেকে তো ভোট দিতে পারেননি, কারণ ভোট তো আগের রাতেই দেওয়া হয়ে যেত কিংবা ভোট দেবার প্রয়োজন পড়তো না, এমনিতেই এমপি নির্বাচিত হয়ে যেত। ফলে সে সময় যারা ভোট দিতে পারেননি এমন সমর্থক যারা রয়েছেন, যারা কোনো অন্যায় দুর্নীতি কিংবা নিপীড়ন নির্যাতন এর সাথে জড়িত ছিল না, তাদের পাশে যদি আমরা দাঁড়াই তাহলে তারা আমাদেরকে সমর্থন করতে পারে। এটা ঠিক। যারা নিপীড়ন নির্যাতন, জুলুম, অত্যাচার কিংবা দুর্নীতি লুটপাটের সাথে জড়িত ছিল না, তারা তো আমাদেরই ভাই বন্ধু, আমাদের পাশের মানুষ, তাদের পাশে তো আমাদেরকে দাঁড়াতেই হবে, একটা রিকনসিলিয়েশনের ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে। কিন্তু যারা অপরাধী, যেমনটা সারজিস আলম নিষিদ্ধ ছাত্রলীগের পোস্টেড নেতাদের সাথে নিয়ে উঠেছেন মঞ্চে, এবং ছাত্রলীগের একটা পদ পেতে হলে তাকে যে সমস্ত পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয় এবং যে অর্থের লগ্নি করতে হয়, তাতে দুর্নীতি, লুটপাট, আবার একই সাথে নিপীড়ন, নির্যাতন, জুলুম, অত্যাচারের সাথে আপনাকে জড়িত থাকতেই হবে। এর বাইরে তো কোনো সুযোগ নাই। তার মানে আমরা আসলে আওয়ামী লীগ থেকে বেরই হতে পারছি না। তো শুধু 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 মুখে কেন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে এত কথা বলছি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে কেন রেখেছি? তার চেয়ে বরং আওয়ামী লীগকে রাজনীতি করতে দেন। দেশের জনগণ তাদেরকে যেভাবে বিতাড়িত করেছে পাঁচ আগস্ট, তাতে দেশের জনগণের সামনে গিয়ে তারা খুব একটা সুবিধা করতে পারবে না। বরঞ্চ আমরা এইভাবে তাদেরকে মেইন স্ট্রিমে নিয়ে আসছি এবং সুবিধাজনক অবস্থানে নিয়ে আসছি। এনসিপি একটা রাইজিং পলিটিক্যাল পার্টি, তারা যখন ছাত্রলীগ বা আওয়ামী লীগের লোকজনকে তাদের সাথে নিচ্ছে, তখন তারাও তো পাওয়ারফুল হয়ে উঠছে। নতুন করে আওয়ামী লীগের যারা যুক্ত হচ্ছেন এনসিপিতে, তারাও তো পাওয়ারফুল হয়ে উঠছেন, কারণ এটা একটা রাইজিং পলিটিক্যাল পার্টি। এরা হয়তো বা ভবিষ্যতে কোনো একসময় রাষ্ট্র ক্ষমতায় যাবে। তার মানে আওয়ামী লীগ বা ছাত্রলীগের এই মানুষগুলো যারা একসময় নিপীড়ন, নির্যাতন, জুলুম, অত্যাচারের সাথে জড়িত ছিল, তারাও পাওয়ারফুল হবে, সামনের দিনে রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি থাকবে। একইভাবে জামাত ইসলামী যেভাবে আওয়ামী লীগকে কাছে টানবার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় তো আওয়ামী লীগ নেতারা যোগ দিয়েছেন পর্যন্ত, এমনটাও হয়েছে। ফলে এভাবে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে বরং আমরা আরও বেশি পাওয়ারফুল করে তুলছি। তার চেয়ে বরং আওয়ামী লীগকে রাজনীতি করতে দেন। আন্তর্জাতিকভাবে নানান চাপ আসছে, আমরা দেখছি বিভিন্ন চিঠি আসছে সরকারের কাছে, আওয়ামী লীগের রাজনীতি যে নিষিদ্ধ করা হয়েছে সেটা যেন তুলে নেওয়া হয়। এত চাপের দরকার নাই, কারণ আমরা যেহেতু তাদেরকে ছাড়া চলতেই পারছি না, আমাদের যেহেতু আওয়ামী লীগকে লাগছেই, ছাত্রলীগকে লাগছেই, এর বাইরে যেতেই পারছি না আমরা। তাহলে এই খেলা বন্ধ করেন, তাদেরকে রাজনীতি করতে দেন, মেইন স্ট্রিমে তারা আসুক, জনগণের সামনে যাক। রাজনৈতিক দলগুলো তাদেরকে বুকে টেনে নিলেও দেশের জনগণ তাদেরকে বুকে টেনে নেবে না। ওই অল্প কিছু সংখ্যক মানুষ যারা সুবিধাভোগী ছিল, যারা ওই নিপীড়ন অত্যাচারের সাথে জড়িত ছিল, ওই লুটপাটের সাথে জড়িত ছিল, তারাই শুধুমাত্র ওই মানুষগুলোকে, যদি তারা রাজনীতি করতে আসেন, যদি তারা মানুষের কাছে যান, তাহলে তাদেরকে অ্যাকসেপ্ট করবে। এর বাইরে দেশের সাধারণ মানুষ যতই এখন রাজনীতিতে যারা আছেন বা এখন সরকার যারা তা চালাচ্ছেন তাদের প্রতি যতই বীতশ্রদ্ধ হোক না কেন, এখন রাজনীতিতে যে সমস্ত দলগুলো আছে ক্রিয়াশীল, তাদের প্রতিও যত ক্ষোভ থাকুক না কেন, অন্তত আওয়ামী লীগকে যারা ওই সাড়ে পনেরো বছরে এভাবে জনগণের উপরে নিপীড়ন নির্যাতন করেছে, এভাবে লুটপাট করেছে, দেশের অর্থনীতিটাকে ধ্বংস করেছে, এবং সবশেষ জুলাই আগস্ট মাসে যেভাবে তারা মানুষ মেরেছে, আমাদের সন্তানদেরকে মেরেছে, তাতে এই দেশের জনগণ এত সহজে তাদেরকে মেনে নেবে না।
তার চেয়ে অনেক সহজে রাজনৈতিক দলগুলো আমরা তাদেরকে মেইন স্ট্রিমে নিয়ে আসছি, তাদেরকে মেনে নিচ্ছি, তাদেরকে মঞ্চে বসাচ্ছি, এমনকি তাদের ভোট নিজেদের ব্যাংকে জমা করবার জন্য তাদের পক্ষে কথা বলছি, নতুন নতুন বয়ান সামনে নিয়ে আসছি। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ থাকে তাহলে এভাবে তাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করবে রাজনৈতিক দলগুলো, তার মধ্য দিয়ে তারা আরও বেশি করে ক্ষমতাবান হয়ে উঠবে। ফলে আওয়ামী লীগের এই ক্ষমতায়ন আমরা চাই না। তাদেরকে রাজনীতি করতে দেন। আবার তারা রাজনীতি না করলে যারা এভাবে বিভিন্ন রাজনৈতিক দলের সংস্পর্শে আসা বা অর্থের বিনিময়ে, তাদের ব্যবসা বাণিজ্যের বিনিময়ে তারা নিজেরা যারা পুনর্বাসিত হতে পারবেন না, তাদের অনেকে আবার আন্ডারগ্রাউন্ড হয়ে যাবেন। আমাদের নিশ্চয়ই মনে আছে বাহাত্তর থেকে পঁচাত্তর কিংবা পঁচাত্তর পরবর্তী সময়েও রক্ষী বাহিনীর অত্যাচারে গণবাহিনী যেভাবে গঠিত হয়েছিল এবং সে সময় কি কি হয়েছে আমরা জানি। এবং যদি একবার আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ড পার্টি হয়ে যায়, সেক্ষেত্রে যেভাবে চোরাগোপ্তা হামলা বা এই বিষয়গুলো হতে থাকবে, তাতে দেশ আরও বেশি করে অস্থিতিশীল হয়ে উঠতে পারে। বরঞ্চ তাদের রাজনীতির মেইন স্ট্রিমে আসতে দেন, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, ভবিষ্যতে প্রত্যাখ্যান করবে। কিন্তু যে সকল রাজনৈতিক দলগুলো মুনাফেকি করছে মুনাফেকি করছে যে সকল রাজনৈতিক দল এবং নানান সুযোগ সুবিধার বিনিময়ে, অর্থের বিনিময়ে কিংবা ভোটের বিনিময়ে তাদেরকে যেভাবে নিজেদের কাছে টানছে, আবার বক্তৃতায় তারা বলছে আওয়ামী লীগকে আমরা কোনোভাবে মেনে নেব না, আওয়ামী লীগের সাথে জড়িত কাউকে আমরা আমাদের দলে স্থান দেব না, ছাত্রলীগের কাউকে আমরা স্থান দেব না, অথচ তাদেরকে সাথে নিয়েই, তাদের সাথে সখ্যতা গড়ে তুলেই রাজনীতি যারা করছে তাদেরও মুখোশ উন্মোচন হবে এবং তারাও এই সুযোগটা আর পাবে না। কারণ এই মানুষগুলো একবার যাদেরকে জামাত বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো সুযোগ দিচ্ছে, আপনার কি মনে করছেন তারা আপনাদের দলে যুক্ত হচ্ছে না? তারা এখানে ঠাঁই নিচ্ছে। যদি কোনো দিন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি জায়েজ হয়, তাহলে তারা সেই দিনই আওয়ামী লীগের রাজনীতিতে চলে যাবেন। এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। জানি এটা হয়তো আপনাদেরও মাথায় আছে, কিন্তু স্বার্থ, স্বার্থের সামনে আমরা মাথা নত করছি। তার চেয়ে বরং আওয়ামী লীগকে রাজনীতি করতে দেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেন, এটাই বরং ভালো হবে।